দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। আবহাওয়ার রক্তচক্ষু এবার বাংলা জুড়ে। ভারী বৃষ্টির অশনি সংকেত দক্ষিণবঙ্গের আকাশে। সর্বশেষ রিপোর্টে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার পর্যন্ত ওয়াইড স্প্রেড রেইনের সম্ভাবনা দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার। আজ পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং হুগলি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। রবিবার বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। দুর্গাপুর রাজ্য সেচ দপ্তরের আধিকারিক সঞ্জয় মজুমদার বলেন, মাইথন ও পাঞ্চেতে ছাড়া জল ব্যারেজে ঢুকতে শুরু করেছে। আবহাওয়া দপ্তরের সতর্কতা রয়েছে। এখন ব্যারেজ থেকে তিপ্পান্ন হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে। গোটা পরিস্থিতির উপরে নজর রাখা হচ্ছে। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ একানব্বই শতাংশ। Bureau report, enews Bharat.